মানুষ যখন বর্তমানে আমাদের দেশে বিপদে পড়ে, বিপদে পড়ার পর দেখা যায় যারা বিপদে পড়ে নাই সেই দর্শনার্থীরা মোবাইল ফোন নিয়ে ভিডিও করতে শুরু করে দেয়, কিন্তু সহযোগিতা করার জন্য সামনের দিকে আগায় না। কথা কোন ঠিক কিনা? এই খাসিয়তটা অন্তত মুসলমান হিসাবে আপনারা ছাড়েন। আর কত এমন করবেন? গতকালকে যে হালাত আমরা দেখতে পেয়েছি, বনানীতে আগুনে পুড়ে মরে যাচ্ছে মানুষ, আর অপরদিকে নিচে থেকে মানুষেরা মোবাইল দিয়ে পিকচার উঠাচ্ছে, ছবি উঠাচ্ছে, তাদের খেলা দেখাচ্ছে। অপরদিকে নাইমুল ইসলাম নামক একটা ছোট্ট বাচ্চা, যার হাতে কোনো মোবাইল নাই, সেই ছোট্ট বাচ্চাটি সহযোগিতার জন্য ময়দানে নেমে গেছে। আল্লাহু আকবার। সেই ছোট্ট বাচ্চা থেকে কি আমরা সাধারণ মানুষ একটু শিক্ষা অন্বেষণ করতে পারি না? একটা মানুষ বিপদে পড়ছে, এখন দেখা যায় রোড অ্যাক্সিডেন্ট করলো, সেখানে গিয়ে এই তো ছবি, পিকচার। এই রোগটা থেকে নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করেন। এর জন্য বলা যায় না আমাদের উপরে আযাব আসতে পারে। কথা কোন ঠিক কিনা? অন্তত এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। দুনিয়ার ইতিহাসের মাধ্যমে প্রমাণ, যত মানুষ তার প্রত্যেক পার্সোনাল প্রফেশনের মধ্যে সফলতা অর্জন করতে পেরেছে, ওই সমস্ত ব্যক্তিদের ইতিহাসের দিকে তাকায় দেখবেন তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবরওয়ালা ছিল, যার দরুন প্রত্যেকটি জায়গায় জায়গায় তাদের কাজে কর্মে সফলতা অন্বেষণ করেছে। এই কারণেই আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিদেরকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করেছে। কি নিয়ামত দান করছেন? সাহাবা ইকরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নিয়ামতটি কি হতে পারে? আল্লাহর নবীজি বলেন, এই নিয়ামতের নাম হলো সবর নামক নিয়ামত। অর্থাৎ যাকে আল্লাহ তাআলা সবর দান করেছে সেই সর্বশ্রেষ্ঠ নিয়ামত নিয়ে পৃথিবীতে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, মা আতাল্লাহু আহাদান মিন আতাইন আউসা মিনাস সাবর। ধৈর্য চেয়ে থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলা পৃথিবীর কোন মানব জাতিদেরকে দেয় নাই। অর্থাৎ দুনিয়াতে যাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য নামক নিয়ামত দান করেছে, তাকেই আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন। সে যদি সেই সবরের মাধ্যমে তার জীবনটাকে চালাতে পারে, তার জীবনটা বান্দাটি সফলতার সাথে কাটাতে পারবে। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, বান্দা তুমি যদি সফলতার সাথে তোমার জীবনটাকে কাটাতে চাও, তোমার জন্য প্রথম নাম্বার বিধান আমি আল্লাহর পক্ষ থেকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এ মুমিন বান্দারা, তোমরা সাবিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও, ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এখন বুঝার বিষয় হলো, আমরা যে সাবিরিনদের অন্তর্ভুক্ত হব, ধৈর্যের মাধ্যমে আমরা সফলতা অর্জন করব, সেই ধৈর্যটা কোথায় কোথায় ধরতে হবে, সবরের মাওয়াকে কি হতে পারে, তার মাকান কি, সেটা বুঝতে হবে। সেটা বোঝার জন্য তাফসিরের কিতাবের দিকে তাকাতে হবে। মশহুর কিতাব তাফসিরে জালালাইন শরীফ, উক্ত কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, দুনিয়াতে মানব জাতি তিন জায়গার মধ্যে ধৈর্য ধারণ করবে। কই জায়গায়? ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা বলেন তোমরা ধৈর্য ধারণ করো, আর জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তাফসীর করতেছেন, বান্দা তোমরা তিন জায়গায় ধৈর্য ধারণ করো। একটা একটা করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ধৈর্যের জায়গা নির্ধারিত করতেছেন, কোন কোন জায়গা ধৈর্য ধারণ করতে হবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বলেন, এ বান্দা তোমরা যে ধৈর্য ধারণ করবা, ধৈর্যের মাকান কি হতে পারে? এক নাম্বার ভালো করে শোনো, সবরে আলা তোআ মানে হলো তুমি ইবাদতের উপরে ধৈর্য ধারণ করবা। দ্বিতীয় নাম্বার সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সবরে আলাল মাসিবা, বান্দা তুমি মুসিবতের উপরে ধৈর্য ধারণ করবা। তৃতীয় নাম্বার হলো সবরে আলাল মাসিয়া, বান্দা তুমি পাপাচারের উপরে ধৈর্য ধারণ করতে হবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বলেন, তিন জায়গার মধ্যে বান্দা তুমি ধৈর্য ধারণ করা লাজিমি বিষয়। তোমার এই তিনটা জায়গার মধ্যে যদি তুমি ধৈর্যের সাথে জীবনটাকে চালাতে পারো, আল্লাহ তাআলা নিজেই বলে দিছেন লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই অবশ্যই বান্দা তুমি সফল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।